রেখে দিচ্ছে কেন? এটা এই কারণে রাখছে, কারণ ওনাদের যখন নির্বাচনের সময় আসে আর সেখানে আমার বস্তিবাসী ভাই বোনেরা যখন দুবেলাও খেতে পারে না, তখন তাদেরকে 200 টাকার বিরিয়ানির প্যাকেট দিলে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে, তারা আর যা স্লোগান আছে আমি বললাম না সেটা বলবে, কারণ তাদের সেই পভার্টি, তাদের সেই কি বলে দারিদ্রতার কারণে। এখন আজকের দিন আমরা যে বস্তি পুনর্বাসন প্রকল্পটা করছিলাম, মানে অর্থাৎ আমার বাবা তার প্রতিষ্ঠানের মাধ্যমে যে পুনর্বাসন প্রকল্পটা করছিলাম, ভাসানটেক পুনর্বাসন প্রকল্প, এই প্রকল্পটা হলে ভাই এটা কোনো আপনার কোনো কি বলে বস্তিবাসী বলতে কিছু থাকবে না, কারণ বস্তিবাসীরা যারা বস্তিতে থাকেন তারা নিজেরা একটি অ্যাফোর্ডেবল প্রাইসে একটা ফ্ল্যাট পাবেন, সেই ফ্ল্যাটে বস্তিবাসীরা থাকবেন, হোক সেটা এক রুমের বা যতটুকু হোক, সেটা এই ডাইস টেবিল থেকে একটু বড় হোক, বাট একটা ফ্ল্যাট তারা পাবে। জি, সেই ফ্ল্যাটগুলো 15,024টি ফ্ল্যাট আমার বাবা করছিলেন ভাসানটেক পুনর্বাসন প্রকল্পে। তো ওইটা 3-4 হাজার ফ্ল্যাটের মতো আমরা বরাদ্দ দিতে পেরেছিলাম এবং আরো দিতাম। ঠিক সেই সময় আওয়ামী ফ্যাসিস্ট হাসিনার ডাইরেকশনে আমাদেরকে 2010 সালে দেশ ছাড়া করা হয়, কারণ আমরা বস্তি পুনর্বাসন করার উদ্দেশ্যে আমরা রাজপথে নেমেছি। এখন কথা হচ্ছে আপনাদের প্রশ্ন যে যে কোনো সরকারের আমলে একটা বস্তি পুনর্বাসিত হলে তাতে তো সরকারের লাভ। যেমন হাসিনা এখন বলতে পারে আমার আওয়ামী লীগের আমলে এই যে মেট্রো রেল করছি দেখো, এই যে পদ্মা সেতু করছি দেখো, তো হাসিনার আমলে যদি বস্তি পুনর্বাসন সেটা আমরাই করছি ঠিক আছে, কিন্তু ক্রেডিটটা তো নিতে পারতো অ্যাটলিস্ট যে আমার আমলে এরকম একটা জিনিস হয়েছে, না সেটা করে নাই। কারণ বস্তিবাসী না থাকলে এটা একটা এমন থিম, কোনো রাজনৈতিক দল চাবে না বস্তিবাসী পুনর্বাসিত হোক, কেউ চাবে না, কেউ চাবে না। আরো আছে কিছু কথা, সেটা আমি এখন বলবো না, লেন্দি হয়ে যাবে। যেহেতু প্রোগ্রাম চলবে আরো বিকাল সন্ধ্যা পর্যন্ত, ইতিমধ্যে আরো অনেক ইম্পর্টেন্ট ব্যক্তিরা আছে, তারা তাদের বক্তব্য রাখবেন এখন। ধন্যবাদ।
জেগেছে রে জেগেছে।